সকালে মুড়ি আর ঘুগনি, দুপুরে লুচি আর ঝাল।
বাবাই বাবাই।
তো সকালে মুড়ি আর ঘুগনি, দুপুরে লুচি আর ঝাল, বিকালে মদ মাংস খাইনি আর ভালতে থাকো মাল।
বাবাই বাবাই।
সাপের লেখেন তো চাল, চিকন চিকন গোরা গাল। সাপের লেখেন তো চাল, চিকন চিকন গোরা গাল। তোর মুচকি হাসি দেখে আমি পাগল হলি গো। আচ্ছা। তোর মুচকি হাসি দেখে আমি পাগল হলি গো। আমি আর না যাব মেলা গো, হামকে ছাড়ে বাবু আর মাই লোককে ভালো গো। আমি আর না যাব মেলা গো, হামকে ছাড়ে বাবু আর মাই লোককে ভালো গো।
আমার কিনা দশা হেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমার কিনা দশা হেলি।
আমি ভাবছি আমার বিয়া হওয়ার পর আমি আমার ছেলের নাম সর্বনাশ রাখবো। যখনই আমার আর আমার বউ ঝগড়া হবে সে তখনই বলবো তোমাকে বিয়া করে আমার সর্বনাশ হইল।
রাগাস না বাবুর মাই, রাগাস না বাবুর মাই, ভানো আমার দিকে বাবের কিরা তোকে ভাবে।
প্রেমের সময় কৃষ্ণ
আর বড় সময় শিব।
এমনি দু নম্বরই প্রার্থনা তোমাদের ভগবানও শুনবেক নাই।
সে তোমরা যত শিবরাত্রি করো।
ভাই আপেল আর ডজনে কলা, এই দাদার সাথে সাক্ষাৎকার করতে আসছি, নামটা বটে আমার ভোলা। তো দাদা নমস্কার, কেমন আছো?
ভালো আছি।
কাছে সবারই আছে টুকটাক জানা, তার বন্ধু আমার বন্ধুরা বলে দাও তোমার গ্রাম ঠিকানাটা।
গ্রাম হচ্ছে আমার বেড়াদা, পোস্ট বড়রমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
প্রথম তোমার কোন ডায়লগটা ভাইরাল হয়েছিল?
আমাদের পিকনিক কমেডির গিয়েছিল একটা ডায়লগ।
তো যদি একটু শোনাতে আমার বন্ধুরাকে তো ভালোই হতো।
শায়রি ছিল একটা।
তো কি শায়রি ছিল?
আর শায়রিটা এই ভাইয়ের মুখেই ভাইরাল হয়েছিল।
ভাইটার মুখে?
হ্যাঁ।
তো ভাই একটু বলেন না তো আমার বন্ধুরাকে প্রথমে।
তো সকালে মুড়ি আর ঘুগনি, দুপুরে লুচি আর ঝাল।
বাবাই বাবাই।
তো সকালে মুড়ি আর ঘুগনি, দুপুরে লুচি আর ঝাল, বিকালে মদ মাংস খাইনি আর ভালতে থাকো মাল।
বাবাই বাবাই।
এই ডায়লগটা গিয়েছিল।
এই ডায়লগটা ভাই মানে কত গেছিল তা ভাইরাল?
এটা মোটামুটি 1 মিলিয়নের উপরে গেছে।
1 মিলিয়ন?
হ্যাঁ, বিভিন্ন আরো চ্যানেলে মানে ভিডিওটা আপলোড করেছিল।
তো
আমাদের থেকে তো গিয়েছিল, আবার আলাদা চ্যানেলে আপলোড করেছিল, ওদের থেকেও অনেক গিয়েছিল।
তো তোমাদের মানে ইউটিউব ইনস্টাগ্রাম তো এলে কত গেছিল, মানে ছাড়িয়েছিলে তো তোমরা?
আমাদের ফেসবুকে এটা 1M গিয়েছিল, আর ইউটিউবেও মোটামুটি অমনি 30-40 কে।
40K।
হ্যাঁ, ইনস্টাগ্রাম তখন তো আমরা ইউজ করতাম না, এই নতুন নতুন ইনস্টাগ্রাম আমরা এসেছি।
আর তোমরা এই মানে ভিডিও গুলা তোমরা কিসে শুট করো?
ভিডিও গুলো আমরা আমাদের মোবাইলে।
মোবাইলে। তো মানে এবারে কি তোমরা মানে ক্যামেরা ট্যামেরা শুট করার ভাবনা রেখেছো?
হ্যাঁ, এবার থেকে আমরা ভাবনা রেখে দিয়েছি ক্যামেরায় শুট করবো।
তুমি তো মনে হচ্ছে ওই ডায়লগ লেখালেখি করো।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার ভাবনাটা কি আইলো, মানে সোচলে কিভাবে এইসব মানে লেখা যায়?
ওই বাইরে দেখতে থাকি যে কি চলছে কি নাই, ওই নিয়ে ভাবনা চলে আসে, তখন লিখে দিই যেটা ট্রেন্ডিং এ চলতে থাকে।
আর তোমাদের ভাইরাল হতে কতদিন লেগেছিল মানে সময়?
মোটামুটি 1 বছর লেগেন লেগেছে।
1 বছর। তো ইউটিউব থেকে তোমরা সফলতা পাইছো কি?
সফলতা তো এখনো পাইনি, কিন্তু কিছু উপার্জন আমরা পেয়েছি ইউটিউব থেকে।
তো মানে একটা ফোন হিসাবে যদি বলতেন তো খুবই ভালো হতো।
ওই তো দাদা Realme 12 Pro।
Realme 12 Pro।
হ্যাঁ, অমনি হবে মোটামুটি দাম। ওইটা যে দাম ওইটা আমরা পেয়েছি আর না।
হ্যাঁ, ভিডিও পার্ট 2 আসবে, সেই হিরোটা ছোট ডায়লগ সেই দিয়ে লাগালে দেয়, ও আর পার্ট 2 আসবে, তোমরা ঝাড়ে কমেন্ট করবে। দাদা, আমার এই চ্যানেলটার বিষয়ে কিছু বলে দাও।
তো আমিও আমার বন্ধুগুলাকে বলছি, দাদা চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও দাদা চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দাও। আমরা আগে যেমন সাপোর্ট করেছি, অবশ্যই দাদাকে সাপোর্ট করো।
ফটকা এই মুহূর্তে মানে সেই লেভেলে ভাইরাল আছে, ও আর পার্ট 2 আসবে আমার এই চ্যানেলে। তো এখানে আমার সাক্ষাৎকারটা শেষ করলি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে নাই। তো জোহার ধন্যবাদ।